আসসালামু আলাইকুম। Piping Training Center-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতার কারণে আমার ট্রেনিং সেন্টার আলহামদুলিল্লাহ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে খুব নিকটেই। আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বিভিন্ন জেলা থেকে আমার এখানে স্টুডেন্ট আসছে ট্রেনিংয়ের জন্য এবং সফলভাবে তারা প্রবাসে এবং দেশে তারা সেটেল হচ্ছে এবং খুব ভালো একটা সাফল্য আলহামদুলিল্লাহ আমি দেখতে পারছি। তো আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ প্রতিটা ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আপনারা আমাকে ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি এবং আপনার পরিচিত জন উপকৃত হতে পারে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা পাইপিংয়ের জন্য শেখাবো। পাইপিংয়ের কাজটা শুধুমাত্র ফিট আপ এবং ইরেকশনের মধ্যে সীমাবদ্ধ নয়, এরও বাইরে অনেক কাজ আছে যেগুলো আমাদের প্রতিটা পাইপ ফিটারকে জানতে হবে। তার ভিতরে অন্যতম একটি বিষয় হচ্ছে Hydrotest. অর্থাৎ প্রজেক্টে যখন ইরেকশনের কাজটা শেষ হয়ে যায় তখন লাইনগুলোর যে স্ট্রেংথ অথবা লিক টেস্ট করার জন্য আমরা যে টেস্টগুলো করে থাকি সেই মেথডগুলো কি কি A to Z ইনশাল্লাহ এই টেস্টের পুরো মেথডটা কয়েকটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বোঝানোর চেষ্টা করব। আজ আমরা আলোচনা করব Hydrostatic Test বা Hydrotest. Hydrotest মূলত কেন করা হয় অথবা নিউমেটিক টেস্ট আমাদের লাইনে কেন করা হয় সেটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো। যদি এমন প্রশ্ন আছে কোনো Pipe Fitter, fabricator, foreman অথবা সুপারভাইজারের কাছে যে পাইপের ভিতরে আমাদেরকে অথবা বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে আমাদের Hydrotest অথবা নিউমেটিক টেস্ট কেন করতে হয়, তো আমরা স্ট্রেটভাবে উত্তর দেব দুটো কারণ। একটা হচ্ছে ওই পাইপলাইনের অথবা পাইপিং ইকুইপমেন্টের ভিতরে যে স্ট্রেংথটা অর্থাৎ তার শক্তি এবং তার ভিতরে যদি কোনো লিকেজ থাকে এটাকে চেক করার জন্যই মূলত আমাদের Hydrotest এবং নিউমেটিক টেস্ট করতে হয়। এখন এক একটা টেস্ট এক একভাবে করতে হয়। তো টেস্ট মূলত দুইভাবে করতে হয়, একটা হচ্ছে Hydrotest আর একটা হচ্ছে নিউমেটিক টেস্ট। তো হাইড্রো মিন্স আমরা জানি ওয়াটার, অর্থাৎ Hydrotest আমাদের পানির মাধ্যমে করতে হয়। পানিটা হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল থাকবে না, যাতে করে ওই পানিটার মাধ্যমে পাইপের ভিতরে কোনো প্রকারের জং ধরবে না। এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে আমাদের Hydrotest করতে হবে। তো যাই হোক, এখন কোনো একটা লাইনে যদি আমাদেরকে Hydrotest করতে হয়, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে এই লাইনটার টোটাল যে এ পাঞ্চটা আছে, এ পাঞ্চ আমরা অনেকেই জানি না, তো এটা আজকে ইনশাল্লাহ অনেকেই জানবেন। এ পাঞ্চটা হচ্ছে আমাদের লাইনের পাইপের সাথে সংশ্লিষ্ট যত প্রকার ওয়েল্ডিং এর অ্যাক্টিভিটিস এবং বোল্টিং এ পাঞ্চের, এটা কমপ্লিট করতে হবে। এটাই মূলত এ পাঞ্চ। অর্থাৎ প্রাইমারি যত কাজ থাকে সব কাজ কমপ্লিট হলে আমরা Hydrotest লাইনটাতে করতে পারবো। কখনো কখনো সেকেন্ডারি সাপোর্টের কাজ যদি একটু বাকিও থাকে তারপরেও আমরা হাইড্রোটেস্টটা ইনশাল্লাহ করতে পারবো। বাই the way, তো এখন আমাদের Hydrotest করার জন্য আমাদের কিছু টুলস এবং ম্যাটেরিয়ালের প্রয়োজন হবে। একটি লাইনে যখন Hydrotest করতে হবে আমাকে জানতে হবে ওই লাইনের সবচেয়ে নিচের যে পজিশনটা, অর্থাৎ এলপি বা লোয়েস্ট পয়েন্ট, যেমনটি দেখছেন আপনারা এইখানে এলপি লেখা আছে। এবং আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে হাইয়েস্ট পয়েন্ট। I mean যে আইসোমেট্রিক ড্রয়িং আমরা হাইয়েস্ট পয়েন্টটা নির্ণয় করব অবশ্যই তার এলিভেশন সবার উপরে হতে হবে। আপনারা দেখছেন একটি ড্রয়িং, আমি আইসোমেট্রিক ড্রয়িং একটি ড্র করছি, এইখানের পয়েন্টটা সব থেকে উপরে। তো এইখানে যে যে এলিমেন্টগুলো আসবে বা উপাদানগুলো আসবে তা আমি এখানে দেখিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের প্রথম এখানে টেস্ট ব্লাইন্ড আসবে, এরপরে আসবে হচ্ছে এইচপি, এটা অবশ্যই হাইয়েস্ট পয়েন্ট, এরপর হচ্ছে টিবি টেস্ট ব্লাইন্ড, এরপরে পিজি হচ্ছে প্রেসার গেজ এবং টিবি হচ্ছে টেস্ট ব্লাইন্ড। তো হাইয়েস্ট পয়েন্টে আমাদের যে চারটি বিষয় আমরা খেয়াল করব তার প্রথমটা হচ্ছে টিবি, অর্থাৎ আমাদের ফ্লাঞ্জের যে এন্ড ওইখানে টেস্ট ব্লাইন্ড প্রথমে লাগাইতে হবে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতেছেন। ওই ধরনের টেস্ট ব্লাইন্ড লাগানোর পরে এরপর আমাদের একটা টিভি বা টেস্ট ভেন্ট স্পুল, এই ভেন্ট স্পুল আমাদেরকে বানাইতে হবে টিভির সঙ্গে টিভি লাগানোর পরে। এরপর একটা সাইডে আমরা হচ্ছে প্রেসার গেজ লাগাবো, অবভিয়াসলি এটা এইচপি অর্থাৎ হাইয়েস্ট পয়েন্ট। এরপরে দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমাদের লাইনে রিমুভাল যে আইটেমগুলো থাকে, আমাদের হাইড্রোটেস্টের সময় কিছু কিছু আইটেম থাকবে আমাদের পাইপিং যে ম্যাটেরিয়াল, তো এর ভিতরে হতে পারে আমাদের কন্ট্রোল ভালভ, অর্থাৎ যে কোনো প্রকারের কন্ট্রোল ভালভ, চেক ভালভ, হতে পারে বল ভালভ এবং আরও অন্যান্য জিনিস যেগুলো আমাদেরকে রিমুভ করতে হবে। টিআর এখানে লেখা থাকবে, আমাদের আইসোমেট্রিক ড্রয়িংয়ে মার্ক করা থাকবে টিআর, অর্থাৎ টেস্ট রিমুভাল। ডিউরিং টেস্ট আমাদেরকে এই আইটেমটা, এটা একটি কন্ট্রোল ভালভ, এটা একটি চেক ভালভ, এটাকে রিমুভ করতে হবে। এছাড়াও যত প্রকারের রিমুভাল আইটেম আছে, হতে পারে স্ট্রেনার এবং আরও অন্যান্য যে সকল বিষয়, অবশ্যই আইসোমেট্রিক ড্রয়িংয়ে মেনশন করা থাকবে যে এইটাকে রিমুভ করতে হবে। অর্থাৎ যার পাশেই টিআর লেখা থাকবে, এরকম এই টিআরগুলো যেখানেই লেখা থাকবে সেখানেই আমাদেরকে কি করতে হবে, অবশ্যই ওই আইটেমগুলো রিমুভ করতে হবে। এখন কথা আসতে পারে সাধারণত নতুন Pipe Fitter এবং ফেব্রিকেটর যারা, এরা জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা ভাইয়া এখানে কন্ট্রোল ভালভ এবং চেক ভালভ রিমুভ করার পরে অথবা অন্যান্য রিমুভেবল আইটেম রিমুভ করার পরে এখানে আসলে এই গ্যাপটা আমরা কিভাবে ফিলিং করব, এই গ্যাপটা আমরা ফিল করব কিভাবে? এজন্য Hydrotest টিম অবশ্যই হাইড্রোটেস্টের আগে এই প্রতিটা ড্রয়িং দেখে রিমুভাল আইটেমের যে জায়গায় যে স্পেসটা আসবে সেই স্পেসটা কভার করার জন্য আমাদের টেম্পোরারি কিছু ডামি স্পুল বানানো দরকার পড়ে এবং এটা বানিয়ে থাকে, অর্থাৎ হাইড্রোটেস্টিং সুপারভাইজার এবং ফোরম্যান মিলিত হয়ে আমাদের Pipe Fitter ফেব্রিকেটরের মাধ্যমে টেম্পোরারি এই স্পুলগুলো বানিয়ে থাকে, যাতে করে এর পরিবর্তে এটাকে চেঞ্জ করে ওইখানে ওই স্পুলটা দিয়ে আমরা পুরো লাইনটা Hydrotest করতে পারবো। এখন টেস্ট রিমুভাল আইটেম যাওয়ার পরে এখন আমাদের মনে করতে হবে যে আমরা আমাদের এই যে টেস্ট ম্যানিফোল্ডটা সাধারণত আমাদের কোন দিকে ইন থাকবে এবং কোন দিকে আউট থাকবে এটাও আমরা নির্ণয় করব। বোঝানোর জন্য আমি বলছি যে আমাদের ইনটা সাধারণত দেখতে হবে যে আমরা কোন দিক দিয়ে ইন করব এবং কোন দিক দিয়ে আউট করব। শুধুমাত্র টেস্ট ম্যানিফোল্ডের বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো, যাতে করে আপনারা ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারেন। তো আজকে আমি টেস্ট ম্যানিফোল্ডের ভিডিওটা দিচ্ছি না, তো জাস্ট আমি ইনিশিয়ালি প্রথম ক্লাস যেহেতু হাইড্রোটেস্টের বিষয় আপনাদের একটা ধারণা দিচ্ছি। এখন আমাদের জানতে হবে যে কোন ধরনের টুলস আমাদের প্রয়োজন হবে Hydrotest করার পূর্বে এবং ইকুইপমেন্ট কি কি লাগবে। প্রথমত আমরা দেখব এখানে টুলসের জন্য আমাদের adjustable wrench, spanner, test pump. Obviously যে পাম্পের মাধ্যমে আমরা ম্যানিফোল্ড হয়ে আমাদের লাইনের ভিতরে প্রেশারটাকে ইনজেক্ট করব। টেস্ট ব্লাইন্ড অবশ্যই লাগবে, টিবি, বিভিন্ন লাইন আমাদেরকে ক্লোজ করা অথবা ওইখান থেকে আমাদের গেজ লাগানোর জন্য যে টেস্ট ব্লাইন্ডগুলো দরকার হয় সেগুলো, nipple, coupling, hose, hose arrester, test manifold, ball valve, vent spool. এখানে প্রতিটা বিষয় আসলে আমাদের জানতে হবে যে আসলে আমি ভেন্ট স্পুল দিয়ে শুরু করি। ভেন্ট স্পুলটা দেখতে ঠিক এমন হবে।
এমন একটা স্পুল হবে, এখানে আমরা থ্রেডেড থাকবে, এখানে একটা গেট বাল্ব থাকবে এবং এখানেও একটা গেট বাল্ব থাকবে এবং এইখানে আমরা পিজি লাগাইবো এবং এইখানে আমাদের ভেন্ট হবে টিভি বা টেস্ট ভেন্ট। এটা প্রয়োজন আমাদের এজন্য পড়বে যে যখন এই লাইনের ভিতরে আমাদের পানি ঢুকাইতে হবে, পানিটা প্রথমে ভিতরে যে হাওয়াটা, এটা ভেন্ট লাইনটা আমরা অন করে রাখবো এবং যখন লোয়েস্ট পয়েন্ট দিয়ে আমাদের যে পানিটা ফিলিং হবে, পানিটা ফিলিং হওয়ার পরে উপর দিয়ে আমাদের হাওয়াটা বেরিয়ে যাবে এবং কিছুক্ষণ পানিটা ব্লো করার পরে আমরা এটা ভেন্টটা ক্লোজ করে আমাদের লাইনটাকে আমরা Hydrotest করব। এরপরে পিজি এখানে আমাদেরকে লাগাইতে হবে সর্বনিম্ন দুটো। একটা হচ্ছে পিজি হচ্ছে প্রেসার গেজ, এটা উপরের জন্য একটা, নিচের জন্য।